আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে চূড়ান্ত একটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে দর্শন প্রথম পত্র। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি তেরো তারিখ বৃহস্পতিবার। দর্শন প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো সতেরো শূন্য এক। তাহলে চলো এই ভিডিওতে দর্শন প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিই। তো এটি হচ্ছে দর্শন প্রথম পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। ইনশাল্লাহ এই সাজেশানটি তোমরা কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো আমরা প্রথম থেকে একটু দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ বা পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশে। দর্শন প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো সতেরো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে দর্শনের সমস্যা বলে। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট টু চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত যেগুলো নোটিশ প্রকাশ হয় ইনশাআল্লাহ সেগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। তো প্রথমে থাকছে ক বিভাগের প্রশ্ন বলি, এরপরে থাকবে হচ্ছে খ বিভাগ, এরপরে থাকছে গ বিভাগ। তো এছাড়া তোমরা যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারবে সেগুলো বিষয় তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো। বিষয়গুলো তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু শুনবে। চাইলে তোমরা এই সাজেশনগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা ক্রয় করে নিতে পারবে। এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। এখানে টোটাল পঁচিশটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তৈরি করা হয়েছে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজ বিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এই পঁচিশটি সাবজেক্টের পঁচিশ ছাব্বিশ সাতাশটি সাবজেক্টের সাজেশন তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমরা যদি দর্শন এই সাবজেক্টের সাজেশনটি নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশন সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।